আমি কেন ইচ্ছা করলে সেন্টমার্টিন যেতে পারি না? আমি কেন ইচ্ছা করলে সাজেক যেতে পারবো না? আমি কেন ইচ্ছা করলে বাঘাইছড়ি যেতে পারবো না? আমি একটু এই সরকারের কাছ থেকে জানতে চাই, আমরা কি কোনো পরাধীন রাষ্ট্রে বসবাস করি? আমাদেরকে সেন্টমার্টিন, বাঘাইছড়ি কিংবা সাজেক যেতে পাসপোর্ট ভিসা লাগবে? আমি বলছি এই কারণে এই দেশটাকে আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি। বাঘাইছড়ি যেতে পারবো না। আমি একটু এই সরকারের কাছ থেকে জানতে চাই, আমরা কি কোনো পরাধীন রাষ্ট্রে বসবাস করি? আমাদেরকে সেন্টমার্টিন, বাঘাইছড়ি কিংবা সাজেক যেতে পাসপোর্ট ভিসা লাগবে? আমি বলছি এই কারণে এই দেশটাকে আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি।
ধন্যবাদ জানাই বিএনপির এই নেতাকে, সে যে হোক না কেন, যারা বর্তমান পরিস্থিতি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যারা এখনো কথা বলতেছেন না, গর্তের ভিতরে বসে আছেন, যারা এই বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে, ভূখণ্ড বিক্রি হয়ে যাচ্ছে, তারপরও গর্তের ভিতরে বসে আছেন, চুপ হয়ে আছেন, আমেরিকার ডলারে গেছে আপনারা বিক্রি হয়ে গেছেন। আপনারা যারা পাকিস্তানি সেনাবাহিনী রাজাকারদের সাথে হাত মিলিয়ে কাজ করতেছেন, আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে আপনারা পরিকল্পিতভাবে এই দেশকে অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছেন, আপনারা বাংলাদেশকে ধারণ করেন না, সেটা আমরা দেখতেছি, বুঝতেছি এবং কি জানতেছি। সুতরাং ভবিষ্যতে আপনাদের এই বাংলার মাটিতে জায়গা হবে না বিন্দু পরিমাণও। আমরা ইতিমধ্যে গত চব্বিশের শেষ পঁচিশ শুরু এই পর্যন্ত আইস যারা জেনে শুনে এখনো চুপ হয়ে আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা বাংলাদেশকে ধারণ করেন না। আর যে যেই হোক না কেন বিজয় আসবে বাংলাদেশে, একাত্তর পুনর্জীবিত হবে, কিন্তু এই বাংলার মাটিতে রাজাকারদেরকে আর সুযোগ দেওয়া হবে না, সে যেই হোক না কেন। এখনো সময় আছে, যারা এখনো গর্তের ভিতরে বসে আপনারা আছেন, কথা বলতেছেন না, যারা ইতিমধ্যে দেশ বিরোধী হিসেবে বিভিন্নভাবে তারা পরিকল্পনা মিশন সাকসেস করার জন্য এই বাংলাদেশকে বহির্বিশ্বের হাতে তুলে দিচ্ছেন, মনে রাখবেন এই বাংলার মাটিতে আপনাদের জায়গা হবে না। তাই সবার দৃষ্টি আকর্ষণ করব, যে যে দলে করতে পারেন একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাংলাদেশের ভূখণ্ড নিয়ে যেখানে কথা হচ্ছে সেখানে যদি আপনি বাংলাদেশের পক্ষে নিয়ে কথা না বলেন, তাহলে আমরা মনে করব আপনারা আমেরিকার ডলার কাছে বিক্রি হয়ে গেছেন, আপনারা পাকিস্তানি পন্থীদের কাছে বিক্রি হয়ে গেছেন, আপনারা বাংলাদেশকে ভালোবাসেন না, আপনারা বাংলাদেশের নাগরিক হতে পারেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।